হ্যালো বন্ধুরা, welcome to my channel মানির গল্প কথায় তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকালবেলা আমাকে এখন দেখে ভাবছো যে সকাল সকাল আমি কেন রেডি হয়ে গেছি। কারণ আজকে আমার কিছু কাজের জন্য বাইরে বেরাতে হচ্ছে। এই বেরাবো, কি যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। ফাইনালি ঘর থেকে বেরিয়ে গেছি আর এখন আমরা যাচ্ছি। আমি একা নেই, যদিও আমার শ্বশুরমশাই আমার সাথে আছেন। আর এখন আমি এখান থেকে যাব হচ্ছে আমাদের এখানে অটো স্ট্যান্ডে, তারপর ওখান থেকে মেট্রো করে বেশ অনেকটাই দূরত্ব যেতে হবে, তাই জন্য একটু সময় লাগবে আমার। তো আমি মেট্রো স্টেশনে পৌঁছে তারপর তোমাদের দেখাচ্ছি। আর টিকিট কাটার কোনো প্রয়োজন নেই, অলরেডি মেট্রো কার্ড করা থাকে, মানে আছে আর কি। তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর কথা হচ্ছে মানে তোমাদের দেখাচ্ছি কি করছি, কোথায় কি যাচ্ছি, বলছি সবটাই। ফাইনালি অটো থেকে নেমে পড়েছি। আর বাবা যা অটো স্ট্যান্ডে ভিড় ছিল, কোনো রকমে অটো পেয়েছি, পেয়ে আর এখন মেট্রোর দিকে যাচ্ছি। আজকে মনে হয় কপালে মেট্রোতেও ভিড় পাবো, কারণ মঙ্গলবার, কিন্তু কিচ্ছু করার নেই, কাজটা আজকে করতেই হতো, আর নাইলে সময় পেতাম না হয়তো আমি। আর দেখা যাক, পাপার অফিস তো প্রতিদিন এরকম ডিলে করা যায় না, তো পাপা আমাকে ওখান থেকে ছেড়ে অফিসে চলে যাবে। তো এখন এই পাপাকে নিয়ে মেট্রোর দিকে যাচ্ছি, দেখাই মেট্রোতে গিয়ে আবার কি হয় কপালে আমাদের। আগে পৌঁছাই, তারপরে কি হচ্ছে দেখছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we
finally পৌঁছে গেছি আমরা, মেট্রো থেকে নেমেও গেছি। এখন যেতে হবে হেঁটে কিছুটা। আমি বলছিলাম না আমার কি কাজের জন্য যাচ্ছি, অ্যাকচুয়ালি আমার ব্যাংকে কিছু কাজ আছে, এই পাপাকে নিয়েই যাচ্ছি, পাপার দরকারেই যাচ্ছি। অ্যাকচুয়ালি এতদিন পর্যন্ত শাশুড়ি মাই করতো, কিন্তু বিয়ের পর থেকে আসার পর পাপা মাম্মি দুজনেরই এইসব কাজগুলো আমি দেখাশোনা করি। আর চলো তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলতে থাকি। আজকে অনেকগুলো কাজ আছে, ব্যাংকের কাজ শেষ করে বেরিয়ে তারপর আমাকে যেতে হবে হচ্ছে আরও দুটো কাজে। তারপর একটা ঘড়ি সারাতে যাব, একটা না দুটো। আর তারপর সেখান থেকে আমি চলে যাবো হচ্ছে, তাড়াতাড়ি আসো, হ্যাঁ। তারপর আমি ওখান থেকে চলে যাবো, একটু কেনাকাটি করবো, ফল। আসলে আমরা যেখানে থাকি আর বেশিক্ষণ টাইম লাগাবো না।
এই ব্যাংকের কাজটা শেষ করে নিই। ব্যাংকের ভেতর গেলে কোনো কথা বলা যাবে না, তাই এখানে কথা বলে নিচ্ছি। এই সপ্তাহে দেখি মিড উইকে একটা তো বেরোনোর প্ল্যান আছে, যাতে আমি ওই যে একটা শাড়ির কথা বলেছিলাম তোমাদের, দেখি ব্লাউজের সন্ধানে যাব। আজকে গিয়ে ফিরে আগে যাকে ফোন করতে হবে, কাল না হলেও পরশু দিন আশা করবো যেতে পারবো। যখন যাবো তোমাদেরও দেখাবো। আর এখনো পর্যন্ত এটাই আমার প্রথম বাইরের ভিডিও, মানে রাস্তায় বেরোনো ভিডিও, কারণ এর আগে শরীর খারাপের কারণে তো বেরাতে পারিনি। আর চলো ব্যাংকে এসে গেছি অলমোস্ট। আর এখন তো ভেতরে তোমাদের কিছু দেখাতে পারবো না, ব্যাংকের কাজ কী বা দেখবে তোমরা, সুতরাং ব্যাংক থেকে বেরিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ফাইনালি আমার ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার পাপাও বেরিয়ে যাবে। হাই তো করো, হাই করো নি একবারও, সামনে দিয়ে সরে এসো। এবার যাবো, আমরা ভিডিও করছি তো ভুলে গেছো? এবার আমরা যাচ্ছি হচ্ছে ঘড়ি সারানোর ছিল পাপার দুটো, তো ওই ঘড়িগুলো সারিয়ে নিই। আর তারপরে আরো কিছু কাজ আছে, কিছু বলতে একটু ফল নেওয়ার আছে, যাবো দোকানে, আর ওখান থেকে তারপর বেরিয়ে যাব। পাপা অফিস চলে যাবে আর আমি ওখান থেকে বেরিয়ে যাব। বাড়ি গিয়ে দেখি আজকে রান্না বান্না কি হচ্ছে। আমি সকালে পাপার আমি একটু ভাত খেয়েই বেরিয়েছিলাম, জানি অনেকটা দেরি হবে, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে কাজটা, তো অসুবিধা তো কিছু হচ্ছে না। ও বাবা, সোম মঙ্গলবার রাস্তায় এত ভিড় থাকে না, রোদ্দুরটা উঠে গেলে আরো কষ্ট হয় যেন। চলো একটু ঘড়ির দোকানে যেতে হবে, ঘড়ি ফড়ি সারিয়ে, অ্যাকচুয়ালি সারাতে দিয়ে দেবো আজকে, একদিনে তো দেবে না। তারপর ওখান থেকে যাচ্ছি, একটু ফল কিনবো, কিনে বাড়ি। দোকানের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, বেশিক্ষণ লাগলো না, দুটো ঘড়ি ছিল দিতে হলো, দেওয়া হয়ে গেছে। এবার আমি যাচ্ছি, একটু ফল কেনার আছে, ফল কিনবো, আর যদি দেখি কিছু নেবার আছে। এ দেখো আমাদের পেছন দিকে কত সরস্বতী ঠাকুর, কত সরস্বতী ঠাকুর, সরস্বতী পুজো তো এসেই গেল। দেখি কি পরবো না পরবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখনো তো কিছু ডিসাইড করে উঠতে পারিনি। ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। ঠিক আছে চলো যাই দোকানে। বাস আর কিছু না, আমার ফল কেনাও ডান। আর এখন এবার আমি যাচ্ছি, একটু ফ্রাইড রাইসও নেবার আছে, স্ট্রিট স্টাইল ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে। পাপা দোকানে অলরেডি বলে দিয়ে গেছিলো, নিয়ে নেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না। চলো এবার আর রাস্তায় দেখা হবে না, বাড়ি ফিরে কথা হবে। ফাইনালি আমি নেমে পড়েছি, অনেকটা সময় হয়ে গেছে বাবা। ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এই যে এটাও নিয়ে নিয়েছি। আর আস্তে আস্তে অনেকটা সময় হয়ে গেছে, বা মাঝখানে আর কথা বলিনি, ভীষণ টায়ার্ড লাগছিল। আর এই জাস্ট বাড়িতে ফিরিও নি এখনও, তোমাদের সঙ্গে তাই কথা হচ্ছে। চলো গিয়ে দেখাচ্ছি এখন আপাতত কী কী নিলাম। ফাইনালি বাড়ি এসে গেছি, আর তোমাদের বললাম কী কী এনেছি দেখাবো। কিছুই না, এই যে কিউই এনেছি দুটো, ও অন্য কিছু ফল খায় না, একটু কিউইটাই খায়। আর আমার জন্য একটুখানি আজকে আঙুর নিয়েছি। আর তোমাদের তো বলেইছিলাম এই যে পাপা রাইস আর ফ্রাইড রাইস কিনে দিয়েছে, সমস্ত কিছু নিয়ে এসেছি। এখনও ফ্রেশও হতে পারিনি, সে একই জামা কাপড় পরেই ঘুরে বেড়াচ্ছি। যাই এবার, অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় 1:30 বাজতে যায়। জামা কাপড় চেঞ্জ করি, স্নানও হয়নি সকাল থেকে, স্নান করব করে আর তারপর খাওয়া দাওয়া করব, পরে আবার কথা হবে। তো আজকের ভিডিওটাকে বেশি বড় করব না, তো তোমরা দেখতে থাকো, পরের দিন আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। মনে রাখবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অনেক অনেক শেয়ার করবে। মানির গল্প কথা সাথ দিতে হবে।